আমাদের মতো বিএনপির নিবন্ধন বাতিল করতে হবে যারা তারা যাতে তারা এদেশে রাজনীতি করতে না পারে আমরা বিএনপি রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ থাকি বিএনপি জামাতে বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই এটা আজকে যুবলীগের দাবি কিন্তু আমরা মনে করি সারা বাংলাদেশের যুব সমাজ ছাত্র সমাজের একই দাবি জিয়াউর রহমানের বিচার না হলে আমাদের প্রকৃত পক্ষে বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে না এই দাবিগুলি আসছে আমার মনে হয় এগুলি সবই যৌতিক দাবি আমরা এগুলি পরীক্ষা নিরীক্ষা করি আমরা ব্যবস্থা এই দণ্ডপ্রাপ্ত আসামি তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে যে রায় হয়েছে বাংলার মাটিতে সেই রায় কার্যকর করার দাবি নিয়ে আমরা এখানে এসেছি একই সাথে যে সংগঠনটি জমনি সন্ত্রাসের মধ্য দিয়ে বন্দুকের নলের মধ্য দিয়ে যে সংগঠনটি প্রত্যেকটি পদক্ষেপই দেশ বিরোধী মানব যে সংগঠনটি কাজের সন্ত্রাসী কর্মকাণ্ড করা দেশকে ধ্বংস করে দেওয়া যে সংগঠনের যুদ্ধ অপরাধীদেরকে সাথে নিয়ে

ডিজিটাল বাংলাদেশ পেয়েছেন এখন বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন সেই জায়গা থেকে বাংলাদেশকে তারা ধ্বংস করার চক্রান্ত চলছে তাই আমাদের যুব সমাজের একটাই দাবি আমরা এখানে এসেছি আমাদের প্রিয় চেয়ারম্যান শেখ ফজল ইসলাম পরশুর যুবলীগের পক্ষ থেকে এটা আজকে যুবলীগের দাবি কিন্তু আমরা মনে করি সারা বাংলাদেশের যুব সমাজ ছাত্র সমাজের একই দাবি যে বিএনপি একটি সন্ত্রাসী জঙ্গি সংগঠন যাকে কানাডা ফেডারেল আদালত পাঁচ বারবার একই কথা বলেছেন বাংলাদেশে একটি জঙ্গি সংগঠন আছে সন্ত্রাসী সংগঠন সেটা হলো বিএনপি আমরা বিএনপির রাজনীতি বাংলার মাটিতে নিষিদ্ধ থাকি যতদিন পর্যন্ত এই বাংলাদেশের রাজনীতিতে বিএনপি মাঠে বিচরণ করবে ততদিনই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলবে এই ষড়যন্ত্রের হাত থেকে দেশকে জাতিকে রক্ষার জন্য আমাদের পুতপ্রবৃত্ত দায়িত্ব মনে করি আমরা আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের কাছে এসেছি আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার এবং ক্লিয়ার দাবি সেটা হচ্ছে যে পঁচাত্তরের হত্যাকাণ্ডের যে মাস্টার মাইন্ড যে জিয়াউর রহমান এটা আজকে জনসাধারণের কাছে পরিষ্কার বিশেষ করে যুব সমাজের কাছে এটা পরিষ্কার কারণ তারাই বেনিফিশিয়ারি হত্যাকাণ্ডের তারাই দল গঠন করেছে বন্দুকের নল উঁচা করে এবং তারা সন্ত্রাস দ্বারা সৃষ্টি এবং এই সংগঠন বাংলাদেশের জনগণের উপর যেই অত্যাচার নির্যাতন করেছে পঁচাত্তর পরবর্তী এবং সেই একাত্তরের আদলে যেভাবে তারা সন্ত্রাস হামলা নির্যাতন খুন রাহাজানি এগুলো করেছে এই দেশে আমরা নৈতিকভাবে মনে করি যে বিএনপি জামাতের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই রাইট নাই এবং দ্বিতীয়ত আমরা যে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রাসঙ্গিক সেটা হচ্ছে আমরা চাই যে আমাদের দাবি যে জিয়াউর রহমানের মরণোত্তর বিচার আজকে যুব সমাজের বাংলাদেশের সকল যুব প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক যারা একটা উন্নত মর্যাদাশীল বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সংগ্রাম করে যাচ্ছে সেই সকল সকল নাগরিকেরই প্রত্যাশা যে জিয়াউর রহমানের বিচার না হলে আমাদের প্রকৃতপক্ষে বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে না তাই জিয়াউর রহমানের মরণোত্তর বিচার আজকে সময়ের দাবি এবং একটা ন্যায্য দাবি বলে আমরা মনে করি এবং এই দাবি উপস্থাপন করার জন্য আজকে আমরা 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 এসেছি। চাই যে বিএনপি বিএনপি কারণে নির্বাচন কমিশনেও যাব। জামাতের নিবন্ধন বাতিল করতে হবে এবং বিএনপির জামাতের মতো বিএনপিরও নিবন্ধন বাতিল করতে হবে যারা তারা যাতে তারা এদেশে রাজনীতি করতে না পারে এবং বিদেশে যারা পলাতক খুনিরা আছে বিভিন্ন দেশে তাদেরকে ফিরিয়ে এনে বিচারের আওতায় দাঁড় করালেই এবং তাহলেই আমাদের আসলে যেই প্রগতি প্রকৃতপক্ষে যেই প্রগতি প্রকৃতপক্ষে যেই উন্নয়ন এবং মূল্যবোধের যেই উৎকর্ষ সাধন এইগুলো পরিপূর্ণতা লাভ করবে আমরা একটা সভ্য সিভিলাইজড কান্ট্রি হিসাবে বিশ্ব দরবারে আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে মর্যাদা দিয়েছে আমাদের নাম দিয়েছে সেই নাম ধারাবাহিকতা আগামী প্রজন্ম টেনে নিয়ে যাবে এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি আজকের এই কার্যকলাপের মাধ্যমে আমরা মনে করি আইন অনুযায়ী যে ব্যবস্থা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করার দরকার সেটা আমরা করব আমরা সমস্ত ঘটনাই জানি ইতিমধ্যে তারেক জিয়া এবং তার স্ত্রীর নামে তারা দণ্ডিত হয়েছেন এবং তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের যা যা করার আমরা করব আর দাবিগুলি আসছে আমার মনে হয় এগুলি সবই যৌতিক দাবি আমরা এগুলি পরীক্ষা নিরীক্ষা করি আমরা ব্যবস্থা